হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, আলু দিয়ে দেওয়া হয়েছে, লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেওয়া হবে। আজকের মেনু হলো দেশি মুরগির কষা। যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ নামানো হবে না।
অবুঝ তুমি গান শুনতেছো নাকি?
আলু লাল লাল হয়ে গেছে প্রায়, একটা পাত্রে নামিয়ে নেওয়া হবে।
এই গরমে বাড়িতে খাওয়া যাচ্ছে না।
আজকের রান্নাটা পুরোটাই কাঠের উনুনে, যদিও এটা কাঠের উনুন, তেল একটু কম ছিল তাই আর একটু তেল দেওয়া হলো।
এত তেল দিই না রে। হুম।
যদিও এটা কাঠের উনুন, কিন্তু কাঠের রান্নাটা হচ্ছে না, রান্নাটা হবে পাতা দিয়ে, বাঁশপাতা, আম পাতা, কাঁঠাল পাতা, যত সব পাতা শুকিয়ে জড়ো হয় ওগুলো কুড়িয়ে রেখে দেয় রান্নাঘরে, তারপরে ওই পাতা দিয়ে রান্না হবে।
আমার সাথে কিছু
ভিডিওর মধ্যে আপনারা অবশ্যই দেখতে পাবেন। জিরে ফোড়ন দেওয়া হয়ে গেল, পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেল। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে, তারপরে টমেটো কুচি দেওয়া হবে। দেখে নিন, এই যে এই হচ্ছে পাতা, শুকনো পাতা, বাঁশ পাতা, আম পাতা, কাঁঠাল পাতা, এইগুলো দিয়ে রান্না হচ্ছে। ওই যে হাতে করে দিচ্ছে, হাত উনুনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, তাও গরম লাগে না, তাপ লাগে না, বানানো হাত।
যাও গিয়ে এসে থালায় বসে খাওয়া। আইছে তো
পেঁয়াজটা লাল লাল করে হালকা ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেওয়া হলো।
কখন গেছে।
এবার টমেটো একটু ভাজা হবে, এবার মশলা দিয়ে দেওয়া হবে।
খাসির মাংস বানাবো দেখো।
যেহেতু টাইম কম ছিল তাই প্রেশারের মুরগি মাংসটা সিটি মেরে রেখে দেওয়া হয়েছিল, 3টে সিটি। পাটায় বাটা মশলা দিয়ে দেওয়া হলো। মাংসে যা যা মশলা দেয়, আদা, রসুন, জিরা, ধনে, লঙ্কা আর গরম মশলাও একসঙ্গেই বেটে দিয়ে দেওয়া হয়েছে। আদা আদা ভাজা হওয়ার পরে প্রেশারে সিটি মারা মাংসটা দিয়ে দেওয়া হবে। লবণ অল্প দেওয়া হলো, হলুদ দিয়ে দেওয়া হলো। প্রেশারে যখন মাংসটা হচ্ছে গিয়ে সিটি মারবেন তখন বেশি মারবেন না, দুটো তিনটে মারবেন। যখন কম টাইম তখন এইভাবে সিটি মেরে রান্না করবেন, মাংস টেস্টি হবে। মাংসটা কষানো মশলার মধ্যে দিয়ে দেওয়া হলো, এবার কষিয়ে নেওয়া হবে। আর মাংস যে প্রেশারে সিটি মারা হয়েছিল, ওই সিটি মাংসের যে জলটা রয়েছে ওটা ফেলবেন না, ওটা হচ্ছে গিয়ে মাংসের ঝোলে দিলে টেস্ট হবে।
পড়ে গেছে।
আর যদি না দেওয়া হয় তাহলে সব টেস্ট নষ্ট হয়ে যাবে। কারণ ভেজে রাখা আলু দিয়ে দেওয়া হলো, এবার কষানো হবে। মাংস ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। 15 থেকে 10 মিনিট লাগবে কষাতে। কষানো হয়ে গেলে এইভাবে কষিয়েও খেতে পারেন, আবার যে ঝোল খাবেন সে ঝোলও খেতে পারেন। আমি এবার ঝোল দিয়ে ফুটিয়ে ওটাকে কষাবো, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর যদি এরকম কষা কষা খেতে চান তাহলে হচ্ছে গিয়ে আলুটাও সিটি মেরে রান্না করতে হবে। জল দিয়ে দেওয়া হলো, ঢেকে দেওয়া হলো আলুটা সেদ্ধ করার জন্য। আর মাংস 50% সেদ্ধ হয়েছে, বাকিটা সেদ্ধ হবে। তাই যে ঝোল খেতে চান সে এরকম ঝোল নামিয়ে ফেলবেন, আর যদি কষা খেতে চান তাহলে পুরো ঝোলটা শুকিয়ে তারপরে নামাবেন। এটা তো কষা হবে, তাই আবার ঢেকে দেওয়া হবে যাতে আলুটা আর একটু ভালোভাবে সেদ্ধ হয়
যে নন্দের মেয়ে দেওয়া দরকার ছিল বা পরিচিত একজন সাথে আইলে হইতো।
আর ঝোলটাও শুকিয়ে যায়। এই যে সেই পাতা।
আমরা ডাক পেটে দিছি আর খাইছে, আর কয় নাই আমরা কি দেব।
আর কড়াইটা দেখে হয়তো বলবেন যে কালো, কালো হওয়ার একটাই কারণ এটা লোহার কড়াই, আর লোহার কড়াই কালোই হয়।
না কালকে।
আর পাশে যে হাঁড়িটা দেখছেন ওটাতে ভাত রান্না হচ্ছে না, ওটাতে গরুর খাবার তৈরি হচ্ছে। দুধ টুধ সেদ্ধ করে গরুকে খাওয়ানো হয়।
ওগুলি সব বেচার ধান্দা করবো।
আমাদের মাংস ঝোল পুরো শুকিয়ে গেছে, কষা কষা হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হবে।
আমি আর যাবো
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও আরও দেখতে পাবেন।
নামায় দেখ, তেল হয়ে যাবে।
কমপ্লিট রান্না নামিয়ে নেওয়া হলো। খাওয়া দাওয়া অনেক লেটে হয়েছে, তাই ওটা আর দেখানো যাবে না। পরে যদি কোনোদিন ভিডিও বানাই তখন দেখাবো।
হুম।
আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্টে।
ওই
thank you ভিডিওটা দেখার জন্য।